সমবেত ভক্তমণ্ডলী, আজকে 14ই পৌষ, আজকে প্রভাতে আমরা যখন নিত্য কীর্তনাঞ্জলিতে যোগদান করি, প্রারম্ভেই যখন আমরা অখণ্ড সংহিতা পাঠ করি, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি অখণ্ড সংহিতার যেই প্যারাটিতে বললেন, হরিওম কীর্তন সর্বজনীন অধিকার। একজন জিজ্ঞাসা করিলেন, বাবামণি, ওম শব্দ অব্রাহ্মণ কারু উচ্চারণ করবার অধিকার নেই, এমত অবস্থায় হরিওম কীর্তন কি সকলেই করতে পারে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, সবাই করতে পারে কি না তাই আগে একবার পরীক্ষা করে দেখো না। ডাকো চামার চণ্ডাল ডুমকে, ডাকো দুলে ভাগদি হারিকে, ডাকো মুচি মেতর সুরিকে, ডাকো দাসীপুত্র গণিকাপুত্র জারজকে, ডাকো হীন অন্তজ অস্পর্শকে, ডাকো দুনিয়ার যত অনাচারীকে, যত আপেংতীয়কে, সবাইকে একবার মধুর হরিওম কীর্তন গিয়ে শোনাও, আর তারপরে বলো যে চেষ্টা করে তারা দেখুক যে তারাও হরিওম কীর্তন করতে পারে কিনা, নাকি কীর্তনকালে তাদের কণ্ঠ আটক পড়ে যায়। আমাকে প্রশ্নের প্রয়োজন কি হে, একবার পরীক্ষা করি দেখো না কেন। অর্থাৎ একজন শ্রী শ্রী বাবামণিরে প্রশ্ন করলেন যে বাবামণি, ওম যে একটি শব্দ, এই শব্দটা তো ব্রাহ্মণে উচ্চারণ করে, এটা আমরা তো অব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ না, আমরা শূদ্র, এখন এই আমরা কি উচ্চারণ করতে পারবো? শ্রী শ্রী বাবামণি বললেন, ওম হরিওম কীর্তন বা ওমকার উচ্চারণ করতে তোমরা পারো কি না? ডাকো না চামারে। চামার তো আমরা মনে করি যে আমাদের সম্প্রদায়ের মধ্যে চামার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট বা নিচু সম্প্রদায়। চণ্ডাল, ডুম, ডুম চণ্ডাল কেডা? যারা নি শ্মশানের মধ্যে এই শবদাহ পুরানোর কাজে সাহায্য করে তাদেরকে বলা হয় চণ্ডাল, ডুম। ডাকো দুলে বাগদি হারিকে, মদ বিক্রি যারা করে তাদেরকে বলে হারি। যেমন ডাকো মুচিকে, ডাকো মেতরকে, ডাকো সুরিকে, ডাকো দাসীপুত্রকে, ডাকো গণিকা পুত্রকে, ডাকো জারজকে, জারজকে যার পিতৃ পরিচয় নাই, এরা তো সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তাদেরকে ডাকো না। ডাইকা তাদেরকে হরিওম কীর্তন একবার শোনাও, শোনানোর পরে তাদেরকে বলো তারা গাইতে পারে কিনা।
আমার জিজ্ঞেস করে লাভ কি, তারা গাইতে পারে কিনা, নাকি তাদের এই জিহ্বা আটক হয়ে যায়, কণ্ঠ বন্ধ হয়ে যায়, এটাই একবার দেখো না। তাদেরকে ডাকো, ডাইকে জিজ্ঞেস করো, আমাকে প্রশ্ন করার কোনো দরকার নাই। এর পরের পেরাতে বললেন, ওমকারের আশ্চর্য মহিমা। প্রশ্নকর্তা বললেন, না, আমি জানতে চাই যে শাস্ত্র বচন সর্বজাতির পক্ষে ওমকার উচ্চারণ ও হরিওম কীর্তন সমর্থন করে কিনা। অর্থাৎ গীতা, ভাগবত এগুলি তো হলো শাস্ত্র, এইসবের মধ্যে আছে কিনা যে আমরা উচ্চারণ করতে পারুম কিনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার সে কথা আমি বুঝেছি, কিন্তু শাস্ত্র অপার জলধি, তাতে এক স্থানে যার সমর্থন পাবে অন্য স্থানে তারই প্রতিবাদ পাবে। এক শাস্ত্রে যার বিধি, অপর শাস্ত্রে তারই নিষেধ। বাবামণি কইছে, শাস্ত্র গীতা ভাগবত এমন একটা জিনিস, একটা গ্রন্থে যদি বইলাতে কথা হ্যাঁ যে ওমকার উচ্চারণ করতে পারবা না, আবার আর একটা গ্রন্থের মধ্যে বলা হয়েছে যে ওমকার উচ্চারণ করতে পারবা। এখন শাস্ত্র তো হচ্ছে সাগর, কেউ সাগরের জল বা নদীর জল পবিত্র হিসেবে মাথায় ছিটা ছিটা না, আবার কেউ এই নদীর জলে প্রস্রাব করে, পায়খানা করে, করে না। শাস্ত্র ঠিক এমনই, এক স্থানে যেটাকে পবিত্র বলা হয়েছে আর স্থানে সেটাকে অপবিত্র বলা হয়েছে। এক স্থানে যেটাকে বলছে করো, আর একটা গ্রন্থের মধ্যে বলছে এটা করো না। অর্থাৎ শাস্ত্রর সিদ্ধান্ত যদি তুমি শুনতে যাও তাহলে সমস্যা। যেমন এক শাস্ত্রে যার প্রশংসা, অপর শাস্ত্রে তারই নিন্দা। কিন্তু শাস্ত্র বচনে যদি সমর্থন শুনতে চাও তবে বিখ্যাত স্থানগুলির শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের কাছে যাও। পাঁচ শিখে প্রণামী দিলে সে কথা তুমি সমর্থন করতে বলবে, সে কথাই সমর্থন বচন তুমি তাদের কাছ থেকে শুনতে পারবে। অর্থাৎ বাবা মনে করছে তুমি শাস্ত্র বচন শুনতে চাও তা আমার দিয়ে হইতো না, তুমি পণ্ডিত আছে বিভিন্ন মন্দিরে বিভিন্ন বাড়িতে পণ্ডিত আছে না, পণ্ডিতদের কাছে যাও। পণ্ডিতদের কাছে গিয়া পাঁচ শিখে, আগে তো শিকার ইয়া ছিল, এক শিখা দুই শিখা পাঁচ শিখা পয়সা আছেন না, যে পাঁচ শিখে গিয়া তুমি দক্ষিণা দাও, দিলে ব্রাহ্মণ বা পণ্ডিত এ যদি দক্ষিণা দাও, এই দক্ষিণা দিয়া যা বলবো তারা তাই করতো না। এই দক্ষিণা দিলাম আপনি এটা বাই করে দিন, তখন শাস্ত্র এক জায়গাতে বাই করে হয় এটা আছে তুমি এমনি এমনি করো। যেমন এখন বাইরেছে না 15 দিনের শ্রাদ্ধ, 13 দিনের শ্রাদ্ধ, 14 দিনের শ্রাদ্ধ, অর্থাৎ এরা সুবিধা মতো বাইরে গেছে কেন, কিন্তু আগে তো এগুলি ছিল না। আগে ছিল একমাত্র ব্রাহ্মণের 11 দিন আর শূদ্রের 30 দিন, আর এখন 13 দিন, 14 দিন, 15 দিন, 16 দিন, 17 দিন, অর্থাৎ যারা যে যেভাবে দক্ষিণা দিয়ে আছে তার উত্তরটা ঠিক এভাবেই আসতেছে। বাবামণি কোথায় কইতেছে যে যারা নিয়ে শাস্ত্রের পণ্ডিত তাদের কাছে যাও, গিয়ে জিজ্ঞেস করো, প্রণামী দিলেই প্রণামী অনুযায়ী কথা বলবে, যেমন প্রণামী দিবা এমন কথা বলবে।
শাস্ত্র সমর্থন করে কিনা এটা কি প্রশ্ন করা হয় বাছা? হিন্দু শাস্ত্রের মূল হচ্ছে ওমকার। এই ওমকার থেকে সব মন্ত্রের, সব তন্ত্রের, সব পন্থার জন্ম। এই ওমকারের শক্তিতে আর্য সভ্যতা দ্রাবিড়দের উদয়স্থ করে তাদের দিয়ে বৈদিক উপাসনা করিয়ে নিল। বৈদিক হল বেদ, বেদের যে উপাসনা, বাবামনি বলতেছে ওমকার যে একটি শব্দ, এটা হচ্ছে বৈদিক মন্ত্র, বেদের মন্ত্র। এই মন্ত্র থেকেই তো সনাতন ধর্মের সৃষ্টি। অতএব তুমি আমাকে কি প্রশ্ন করছো যে এই বৈদিক যে উপাসনা, বৈদিক মন্ত্রের যে উপাসনাগুলি, এই উপাসনা করতে গেলেই এই ওমকার উচ্চারণ ছাড়া উপাসনা করা যায় না। বৈদিক হচ্ছে বেদ। যেমন আমাদের মায়ের বিবাহ, বাবার শ্রাদ্ধ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি যত মন্ত্র আছে, ব্রাহ্মণে কি ওম উচ্চারণ করে না? এটা হচ্ছে বৈদিক মন্ত্র। ব্রাহ্মণ ওম উচ্চারণ ছাড়া এই মন্ত্রগুলি উচ্চারণ করতে পারে না। তাই শ্রী শ্রী বাবামণি বলছেন, বৈদিক উপাসনা করে নিল একমাত্র ওমকার উচ্চারণ করে। ওমকার উচ্চারণ না করে বৈদিক মন্ত্র উচ্চারণ করা যায় না। এই ওমকারের অমোঘ প্রতাপে ভারতের যুগের পর যুগ অনার্য সভ্যতা অবহেলে আর্যদের জঠরে জীর্ণ হয়ে গেল। এই ওমকার আশ্চর্য শক্তিতে ভিন্ন ভিন্ন জাতি, ভিন্ন ভিন্ন বর্ণ, ভিন্ন ভিন্ন কৃষ্টি, ভিন্ন ভিন্ন সভ্যতা, ভিন্ন ভিন্ন যুগের ঐতিহ্য এসে একত্রে মিশে এক হলো। যে ওমকার এমন সব অসাধ্য সাধন করেছে, ভবিষ্যতে তিনি আরও অসাধ্য সাধন করবেন। সুতরাং কোন শাস্ত্র সপক্ষে বলছেন, কোন শাস্ত্র বিপক্ষে বলছেন, এসব নিয়ে মাথা না ঘামিয়ে জীবনের যে দুটি দিন পরমায়ু এখনও হাতের গণায় রয়েছে, সেই দুটি দিন প্রাণ ভরে, মন ভরে, হৃদয় ভরে হরিওম কীর্তন করে জীবন সার্থক করো। শ্রী শ্রী বাবামণি বলতেছেন যে শাস্ত্রে কি বলছে, কোন পণ্ডিতে কইছে করণ যেত না, কোন পণ্ডিতে বলছে করতে হবে, এসব দিকে তুমি নজর না দিয়া জীবন তো চলে যাচ্ছে। যে কয়দিন তুমি বেঁচে আছো, পরমায়ু আছে, এই কয়দিন অবহেলা না কইরা প্রাণ ভরে, হৃদয় খুলে, একবারে হৃদয় ভরে তুমি হরিওম কীর্তন করে জীবনকে সার্থক করো, যৌবনকে সার্থক করো, মরণকে জয় করো। কারণ হরিওম কীর্তন ছাড়া জীবন যৌবন কখনো সার্থক হয় না। তাই হরিওম শ্রী শ্রী বাবামণি বললেন, হরিওম শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর এক, হরিওম শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর আছেন, হরিওম শব্দের অর্থ হচ্ছে ঈশ্বরই সব, ঈশ্বর আছেন, ঈশ্বর এক, ঈশ্বরই সব। এই যে বারবার তাকে স্বীকার করা, তুমি আছো, তুমি আছো, এই উচ্চারণ করতে করতেই তোমার প্রাণকে তুমি ভগবানের পাদপদ্মে বিসর্জন যাও, তবেই তোমার মরণ জয় হবে। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আজকে আমাদের জন্যে এই উপদেশে রাখলেন, যাতে আমরা হরিওম কীর্তন কারো কথা শুনে বন্ধ না করে প্রাণ ভরে হৃদয় খোলে সব সময় শুনতে পারি এবং করতে পারি। সকলকে জয়।